এরা জানে আমার সাথে যে কি ছিল, কত বছরের কি সম্পর্ক।
ওগুলো আমার জন্য ওগুলো রেগুলার।
না, আমাদের প্রচুর স্টোরি আছে বম্বেতে, প্রচুর স্টোরি আছে।
ওগুলো।
বম্বে স্টোরি। মাথা একটা গাড়ি নিয়ে কোন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছে, গাড়ি পেয়েছে, প্রথম দিন আমাকে তুলে গাড়িতে গাড়ি পুরো শুরু করে দিল।
খান্ডালা। আর প্রথম বলবে অশোক দা বেল্ট পরে নাও, বেল্ট পরে নাও, মানে গল্প শুরু, জুম, বাস পিক আপ।
অশোক দাকে চালাবে শুধু যখন রাতে যাবে, অশোকদা খাবার কষ্ট হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এইসব
এভরি রেস্টুরেন্টে গিয়ে আমাকে খাইয়ে নিতে হবে, অশোকদা কষ্ট হবে।
আসবে এখন, এখন আসবে।
আসবে, এখন না থাকলে আমরা তো আছি।
আর এই তো সবাই আপন হয়ে গেছে না, আজকে কত পুরোনো স্মৃতি সব।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু নয়।
স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়।
অ্যাকচুয়ালি সেটা তো ভাবারই ছিল না। জুবিন সবসময় বলতো ওর আরো বহুত কিছু করার আছে। অ্যাকচুয়ালি আমি আরেকটা কথা বলি, আমি একটা এনজিও স্টার্ট করেছি, সেটা ত্রিপুরাতে ধর্মনগর, সেটা for physically autism নিয়ে। অটিজম জিনিসটা সবাই জানে না। তো জুবিন কিন্তু আমাকে আগে বলেছিল, এইবার লাস্ট কথা হয়েছিল 1.5 মাস আগে, জুবিন আমাকে বলেছিল যে তুই সব রেডি কর, মানে অ্যাসমিতে আমি বলছি, তুই সব কিছু রেডি কর, আমি আসছি, আমি যাবো। He was suppose to visit over there. তো আমরা মানে স্পেশাল চাইল্ড নিয়ে এইসব নিয়ে জুবিন, আমার ভাই অ্যাকচুয়ালি স্পেশাল চাইল্ড আমার যে, তো জুবিন আমার বাড়িতে যখনই আসতো আমার ভাইয়ের সাথেই টাইম কাটাতো, মানে আমাদের সাথে ইন্টারেস্টেড না, ও আমার ভাইয়ের সাথে টাইম কাটাতো। মানে এইসব জিনিসগুলো অন্যের মধ্যে কারোর মধ্যে পাইনি। মানে ও অ্যাপার্ট ফ্রম সিঙ্গিং, আমি গানটা ছেড়ে দিলাম, গান তো গেয়ে দিয়েছে, মানে এই যে কাজগুলো, মানে মানুষের বাড়িতে গিয়ে মানুষকে হেল্প করা, হসপিটালে নিয়ে যাওয়া, অ্যাক্সিডেন্ট হয়েছে ওকে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া, গাছ কাটছে কিনা সেটাকে দেখা, আমাদের যেটা রাইনোকে প্রোটেক্ট করা, এইসব জিনিস আমি কখনো অন্য কারোর মধ্যে দেখিনি। সবাই পয়সা কামিয়েছে, নাম করেছে, এই ছোট ছোট জিনিস, মানে এইগুলোই জিনিস যেগুলো আমাদের লাইফে ডেলি ডেলি লাইফে আসে। আর আমাদের একটা ভরসা জুবিন আছে, আমাদের কোনো চিন্তা নেই, মানে আমাদের যদি কিছু না হয় jubin Garg আমাকে দেখবে। এটা আমার একটা বন্ধু কয়েকদিন আগে আমার মারা গেছে, আমার বন্ধু, তো ফিনান্সিয়াল যেটা হয় মিউজিশিয়ানদের থাকে না, ওই ইন্স্যুরেন্সও ছিল না, জুবিনকে লাস্টে ওকে 40,000 দিয়ে আসতে আসছে ওর ওয়াইফের। তো আমরা এটা মানে জানি যে না এখন তো জুবিন আসছে, ও করে দেবে, হয় না না এই জিনিসগুলো।
Not only that, like every time, every time, every time.
Every time, every time Zubeen is there in all terms, moral support.
Not only money, not only money, moral support and whatever.
তো একটা interview
So still, he is with us.
With Nostalgia তো প্রচুর আছে,
Nostalgia এখন আমি তো কাটাই ফেলবো বাবা, তুমি বল কিছু
আপনার তো প্রচুর আছে, প্রচুর আছে নস্টালজিয়া।
আবার।
মানে প্রচুর। একবার তখন একটা গান আমরা মানে আমি তখন অ্যাকচুয়ালি আমাকে ও অ্যাকচুয়ালি লিটারেলি আমাকে বম্বেতে ওই নিয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমি প্রীতম চক্রবর্তীর সাথে কাজ করেছি, I was his assistant. আমি তখন ধুম 2 থেকে আমি জয়েন করেছিলাম। That was Zubeen. Zubeen আমাকে একদিন হঠাৎ ফোন করেছে, আমি গুয়াহাটি স্টুডিওতে কাজ করছিলাম, হঠাৎ ফোন করেছে, এই তুই কথা বলতে আমার সাথে প্রীতম বসে আছে। আমি বললাম, প্রীতম? তখন প্রীতম বললো যে তুমি তাড়াতাড়ি চলে এসো, কাজ করবো। তো আমি জুবিনের বাড়িতে গেছি, জুবিনের বাড়িতে থাকতাম, ও আমাকে নিয়ে গেছিলো। তো ওখানে গিয়ে সব এভরিথিং প্রীতম আমাকে কাজ করেছে, যার জন্য জুবিনের জন্য জুবিন আমাকে বলেছে তুই এখানে থাকবি, এখান থেকেই কাজ শুরু কর। তো এইসব জিনিস আরো প্রচুর ঘটনা আছে, যেটা আমরা কামাখ্যা মন্দির আছে না, আপনার নাম শুনেছেন কামাখ্যা? আমার একটা সিনেমা রেকর্ডিং ছিল ওখানে, আমরা কাজ টাজ করে রাত্রি তখন 2টো বাজে, বলছে চল কামাখ্যাতে যাই। ওখানে একটা মন্দির আছে, কোটিলিঙ্গ মন্দির, শিবের মন্দির। তো কামাখ্যার থেকে 272 স্টেপস নিচে নামতে হয়। ওখানে না, সেইটো তো হেৰি কোটিলিঙ্গৰ মাজৰটো মই কৈছোঁ।
1000 steps. কোটিলিঙ্গ
আৰু মাজৰটো। আচ্ছা, ওখানে নেমে গেছি, ওখানে ফ্লোটিং স্টোন আছে। তো ওখানে গেছি, লিটারেলি আমি জুবিনের ওই স্পিরিচুয়াল অ্যাঙ্গেলটা তখন দেখেছি। ওখানে একটা গুহার মতো আছে, তো আমাকেও বলছে, তোরা বাইরে থাক, আমি একটু আসছি। আমি গিয়ে দেখি পুরো বসছে, এরকম করে বসে আছে, মানে he was literally meditating. আমরা সরে গেছি তখন। এটা আমার রেকর্ডিং থাকলে আমাকে বলতো, মানে ওর কিছু কিছু বন্ধু আছে, এই বন্ধুটার সাথে এই চ্যাপ্টার করবে, এই বন্ধুটার সাথে এই চ্যাপ্টার করবে। তো আমাকে এটা বলতো, বাবা আছে, রান্না ফান্না করতে দিয়েছি, ওখানে একটা বাবা আছে, ওকে একটু খাওয়া দাওয়া বানিয়ে আমরা খেয়ে দিয়ে আসবো। তো জুবিনের ওইসব নস্টালজিক প্রচুর আছে, আমরা বহুত মিস করি। তো দেখুন, একটা ব্যাপারটা কি হয়েছে, আমরা ছিলাম না Singapore. Number one is this, সিঙ্গাপুরে আমরা ছিলাম না। আর যা যা শুনছি, যা দেখছি, আমার একটাই বক্তব্য, আর আমরা জানি সিজার পেশেন্ট, জুবিনের সিজার পেশেন্টকে কখনো জলের সামনে, ইভেন বাথরুমের বাথটবেও নিয়ে যেতে নেই। এটা ডাক্তার বলে দেয়, আমাদের হিতেশ বড়ুয়া ডক্টর, উনি আগেই বলে দিয়েছেন।
আমাকে ওই ডক্টরই বলেছিল, আশিস বালাজি।
আমার রাগটা এখানে, ওকে কেন সেদিন ওখানে নিয়ে যাওয়া হলো? এটা অন্য জায়গায় হতে পারতো, রেস্টুরেন্টে আমরা করতে পারতাম, পার্টি করতে পারতাম, ঠিক না? আজকে যদি জানি লোকটার এখানে যাওয়াটা নিষেধ, আমরা এখানে যেতাম না, অন্য জায়গায় যেতাম। তো আমার কথা হচ্ছে কেন, এটাই আমি কোশ্চেন করবো সবাইকে, মানে আমার এটাই একটা বক্তব্য অ্যাকচুয়ালি। সেই জন্য আমি জুবিনকে বরপুত্র বলি, এটা আমি বলিনি, এটা সেদিন হারিজির সাথে বাপি গিটার সেই আমাকে বলছে যে লিটন একটা কথা মনে রাখবে, জুবিন কিন্তু বরপুত্র। আমি ফ্র্যাঙ্কলি কেন বলছি, এত লোক, আর যে জুবিনকে একদিনের জন্য চিনেছে এইবার, সে তারপরে ওকে স্ক্রল করছে। আর ইভেন ন্যাশনাল মিডিয়াতে রবিশ কুমার যখন শুনেছেন, শোনার পরে যখন স্টাডি করে বলেছে, "अरे ये जुबिन गर्ग क्या था, हम लोगों ने मिस किया।" Actually missed everyone. এখন সবাই বলছে আমরা একটা ভালো লোককে মিস করেছি। আমি সিম্পল বলছি, আমরা একটা রেস্টুরেন্টে খেতে গেছিলাম রেকর্ডিং করার পরে, এই যে कैसे कहे স্মিতা ঠাকরের রেকর্ডিং, এখনো মনে আছে, টি সিরিজ থেকে তাওয়া। ওখানে সেলিব্রিটিরা কি করে, বড় বড় লোকের সাথে না, ওখানে যারা ওয়েটার্সরা আসছিল না, ওদের সাথে এত ঘুলে মিলে গেছে, ওরা সবাই একসাথে ফটো উঠেছে। ওয়েটার্সদেরকে বলেছে, "तुम लोग मेरा घर में आना, खाना खाना।" একটা ওয়েটার আমাকে বলেছে, "सर जी, हम लोग इतने दिन मुंबई में काम कर रहे हैं, इतना बड़े बड़े सेलिब्रिटीज आए, आज तक ऐसा कोई नहीं हुआ। हम लोग तो जाएंगे, उनको दुआ करते हैं, मेरा भी उम्र लग जाए।" That was ওই জিনিসটাই জুবিনের মধ্যে। আর জুবিন এটা সবসময় বলতো, আমি সব দিয়ে যাব, কিচ্ছু নেবো না, খালি ওই চিতাটা আমার দিবে। এটা তো হয়ে গেছে। আমি তো দেখিনি কাউকে। আমি তো বলিউডে কাজ করেছি, গুয়াহাটিতেও কাজ করেছি, কলকাতায় কাজ করেছি, চেন্নাইতেও দেখেছি।
হ্যাঁ,
আমার তো মনে হয় আমি গান বাজনা ছেড়ে দিলাম, আমরা যাওয়ার পরে হতে পারে, আমি গান বাজনা ছেড়ে বললাম, আমি ওকে মানব সেবার জন্য বলছি।
আমরা যাওয়ার পরে আমরা যাওয়ার পরে কিছু
গান বাজনা তো ওর কিছু বলার নেই, সেটা তো অনবদ্য, কিন্তু ওর যে এই যে কাজগুলো, এইটা কিন্তু মারাত্মক কাজ। এটা কেউ মানে ইভেন আমাদের প্রধানমন্ত্রী হিলে গেছেন, কিন্তু হিলে গেছেন। তো ও যে করেছে সেটা কিন্তু দেখার মতো, মানে ও যেটা করেছে এটা সবাই বলবে। মানে স্কুলের ফিস নেই, পয়সা দিয়ে দিয়েছে, ওর নেই কিন্তু ওর কাছে পয়সা নেই। তো ওই জিনিসগুলো, ওই জিনিসটা পাওয়া যাবে না। এটা আমি মনে হয় না আপনারা দেখেছেন কি এরকম কেউ? আপনারা দেখেছেন এরকম কোনো শিল্পীকে? আর আপনাকে চিনলে, আপনাকে দেখলো না জুবিন, আরে তোর বাড়িতে যাবো বলে আপনার বাড়িতে কিচেনে ঢুকে যাবে, এই কি বানাচ্ছিস, এক্স্যাক্টলি লাইক that. সেই জন্য ওই যে পাগল, পাগলের এটা জানেন, একটা গণেশগুড়ি করে আমাদের আসামে একটা জায়গা আছে গুয়াহাটিতে। একদিন একটা ও রাতে যাচ্ছে, একটা পাগল দেখা হয়েছে, জুবিনকে বলেছে, আচ্ছা তুই জুবিন না? ও বলেছে হ্যাঁ আমি জুবিন। তুই রাতে রানা কুলিতে করেছিস, ওর বাড়ি থাকিস না? হ্যাঁ। তুই রাতে কাজ করিস? জুবিন বলছে আমি সব হ্যাঁ হ্যাঁ বলছি। তুই দিনের বেলা ঘুমোস না? হ্যাঁ দিনের বেলা ঘুমোই। আর তুই পাগল না? হ্যাঁ আমি পাগল, আমরা দুজনেই পাগল। জুবিন এই টাইপের। ওর ঠান্ডা লাগছিল, জুবিন ওর জ্যাকেটটা খুলে ওকে দিয়ে দিল। আর জুবিন এটা সবসময় বলতো, ওর বম্বের বাড়ি হচ্ছে সবাই আসবে, এখানে থাকবে, এখান থেকে কাজ করবে, যত ইচ্ছা করবে। এইসব কিছু না। কোভিডের সময় ওর বাড়িকে ও দিয়ে দিয়েছে কোভিডের জন্য। আর সবচেয়ে ব্যাপারটা হচ্ছে নিজের বাড়ি বানাতে পারেনি, এটা আমাদের দুঃখ। আজকে ও 38,000 সং গেয়েছে গান, আজকে ও billionaire, he was supposed to become a billionaire, running out of money. সেই জন্য এইটাই, জুবিন একবারই আসে আর জুবিন কোনোদিন আসবে না।
পারবে কি ভুলতে তুমি তখনও আমায়?
ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া।